ফাটা লেকচার থও এলা, ক্লাসত যাই।
মনের গাধা ছাত্র এলে খিসি খিসি খাইল, এলা কুশেন ধরলে পায় না। এলের নেটু থাকলে হাল বোয়া গেল হয়।
খালি দেন আলু কুতি থাইয়ার পাই।
আরো টপর টপর। এ কদম এবিসিডি কত গোটায়?
স্যার ব্যক্তি কোয়ান লাগবো।
হ গোটায় ক।
স্যার অপল কইলে হইব না।
তুই কবু না মাথা ফাটাইম। এক গামলা খিচড়ি খাইল we ABCD কইবে না পায়।
A B C D Y Z.
এ কি কলু?
স্যার বারে বারে কোয়ান হারমু না।
কি সুসে ছাওয়া দেখছে মকে ঠকায়।
ও স্যার রেগুলার তো আমাকে কোশ্চেন করেন, আজকে আমরা কয়টা করি?
এ তুই ছাত্র হয়ে মক কোশ্চেন করবু?
ও স্যার করুক না, তোমরা না স্যার মানুষ সগে পান।
ওইটা তো হয়, দে ক।
কি বস্তু পানি খাইলে মরি যায়?
এ সুসে সব বস্তু পানি খেলে বাঁচি উঠে।
পাইবেন না নাই ওটে কও।
নাপাং মুই, তুইয়ে ক।
পানি খাইলে পানির পিএস মরি যায়। এ মজা।
এ সুসে চুপ। কি তেজাইলে ছাওয়া মকে ঠকাইল। রহ এবার মুইও ঠকাইম। এ betasawa তুই কত? একটা বান্দরের সামনত দশটা কলা আছিল, বান্দরটা নয়টা কলা খাইছে, একটা খায় নাই, কত কে?
এটি ফির কেরুম প্রশ্ন? ও স্যার জানং না।
কারণ একটা কলা প্লাস্টিকের আছিল।
ইয়ে খাতরা দিছে স্যারে। ও স্যার তোমরা কত এইবার? আর একটা বান্দরের সামনে দশটা কলা আছিল, কিন্তু বান্দরটা একটা কলাও খায় নাই।
এটা তো সহজ, কারণ দশটা কলায় প্লাস্টিকের আছিল।
হয় নাই হয় নাই।
তাহলে কি হবে?
কারণ বান্দরটাই প্লাস্টিকের আছিল।
হায় হায় রে, কি সুসের পালাত পড়লুম।
আর নাই কোশ্চেন, আরো ক, তামাম ফুর্তি লাগি আছে।
কি সুসে গুলে মজা নিয়ে আছে।
ও স্যার কত কি বস্তু খাইলেও পেট ভরে না?
জানো না মুই, তুইয়ে ক।
স্যার কসম। তুই না মাইরি।
আরো একটা বস্তু আছে মায়ের, ওইটা খাইলেও পেট ভরে না।
ও স্যার লাস্ট কোশ্চেন, কি বস্তু ফ্রিজত রাখলেও ঠান্ডা হয় না?
এ বাবা মুই জানো না রে, তুইয়ে ক।
স্যার গরম মশলা, যেতে রাহো অন্নাম গরমে।
হায় রে কপাল, মুই আর এমাক না পড়াং।
স্যার তোমরা না পড়াইলে কাই পড়াইবে?
কাই পড়াইবে মুই কি জানং।
তোমরাই না স্যার।
আজকে থাকি মুই তোমার সাতটার নহাং, চাকরিয়ে না করং মুই।
চাকরি না করলে কি করি খাবেন?
হায় রে জ্বালা, কি সুসে গুলের পালাত যে পড়ছ। এ যাও, তোমার ছুটি আজকে।
মারাইবে না পাইলে ছুটি দেয়। যাই রে betasawa, তুই আজকা বাঁচাইলি, নাইলি কি কি যে কোশ্চেন করলো নি। চলো বাড়িত যাই, যায়া আলুর তরকারি দিয়ে ভাত খাই।